হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটা বাইকের রিভিউ দিব, সেটা 150 সিসি কোনো বাইক নয়। আজকে কমিউটার সেগমেন্টের বাইকের রিভিউ দিব, অর্থাৎ yamaha saluto 125 cc এই বাইকটির সম্পূর্ণ রিভিউ দিব। এই বাইকটির ভালো খারাপ দিক A to Z তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাংলাদেশে কিন্তু বরাবরই 150 সিসি বা হাই সেগমেন্টের একটা ক্রেজ রয়েছে, তার সাথে সাথে কিন্তু কমিউটার সেগমেন্টেরও কিন্তু ক্রেজ কম নয়। তো এই বাইকটিরও মোটামুটি ভালো একটা চাহিদা রয়েছে বাংলাদেশে। তো আজকে এই বাইকটির সম্পূর্ণ রিভিউ তুলে ধরবো। তো বরাবরের মতো আমি তিনটা পার্টে এই বাইকটার রিভিউ করব। সেটা হচ্ছে যে এই বাইকটার আউটলুক, সেই সাথে এই বাইকটার সম্পূর্ণ ডিটেলস, এবং থার্ড পার্টে যেটা থাকবে এই বাইকটার ভালো এবং খারাপ দিক। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। শুরুতে যদি আমরা এই বাইকটার আউটলুক দেখি, এই বাইকটার আউটলুক কিন্তু অসাধারণ। যদিও আমরা সিটটা মডিফাই করে নিয়েছি, অর্থাৎ যে বাইকটার মালিক সে কিন্তু মডিফাই করে নিয়েছে আর কি। তো যদিও এই বাইকটার সিঙ্গেল সিট ব্যবহার করা হয় আর কি, সেই সাথে হচ্ছে যারা পিলিয়নে বসবে এবং রাইডার যে বসে খুবই কমফোর্ট ফিল করা যায়। তো প্রথম আউটলুকের মধ্যে প্রথমে আসে এই বাইকটার হচ্ছে হেডলাইট। এই বাইকটার হেডলাইট কিন্তু অসাধারণ, দেখতে কিন্তু খুবই চমৎকার, অন্যান্য 125 সিসি বাইক থেকে সম্পূর্ণই আলাদা। আমরা যদি দেখি এই বাইকটার সামনে যেটা ব্যবহার করা হয়েছে হ্যালোজেন বাল্ব ব্যবহার করা হয়েছে, এবং এই বাইকটার ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কে কিন্তু অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে একটা গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এবং ইয়ামাহার লোগো দ্বারা আবৃত আছে। তো এরপর যদি দেখি ভিউয়ার্স আমরা এই বাইকটার ব্যাকলাইট, এই বাইকটার ব্যাকলাইট কিন্তু অসাধারণ, মানে অন্যান্য 125 সিসি বাইক থেকে আলাদা। এবং এই বাইকটার পিছনেও কিন্তু ব্যবহার করা হয়েছে হ্যালোজেন বাল্ব। অন্যান্য যেসব বাইক আছে 125 সিসি সেগমেন্টের, সেসব বাইকে অনেক বাইকেই এলইডি ব্যবহার করা হয়, বাট এটাই এখনও হ্যালোজেন ব্যবহার করা হয়েছে। এরপরে যদি দেখি যে এই বাইকটিতে একটা গ্র্যাবরেল দেওয়া হয়েছে, যাতে পিছনে যে বসে আর কি, সে বসে খুবই কমফোর্টলি আর কি বসতে পারে। এরপর যদি দেখি ভিউয়ার্স এই বাইকটার মিটার, এই বাইকটার মিটার কিন্তু অ্যানালগ, সম্পূর্ণই অ্যানালগ। আপনারা এখানে স্পিডোমিটার দেখতে পাচ্ছেন, সেই সাথে হচ্ছে ফুয়েলের পরিমাণটা দেখার জন্য ফুয়েল কাটা রয়েছে এখানে। তো ভিউয়ার্স, আমি যদি বলি যে অন্যান্য 125 সিসি বা 100 সিসি বাইকে এখনও অনেক কোম্পানি আর কি ডিজিটাল দিয়েছে, এদিক থেকে ইয়ামাহা একটু পিছিয়ে রয়েছে, কারণ তারা অ্যানালগ মিটার ব্যবহার করেছে। তো ভিউয়ার্স, এরপরে যদি আমরা দেখি এই বাইকটার সামনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক এবং পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। তো ভিউয়ার্স, এরপরে যদি দেখি যে এই বাইকটার সাইলেন্সার বা এক্সজস্ট, সেটা কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করেছে এবং স্মুথলি একটা সাউন্ড পাওয়া যায়। এবং এই বাইকটার ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে ব্লু কর টেকনোলজি, যার কারণে হচ্ছে মাইলেজ সেই সাথে পারফরমেন্স খুবই ভালো পাওয়া যাবে এই বাইকটি থেকে। এরপরে ভিউয়ার্স যদি দেখি এই বাইকটার ইন্ডিকেটর লাইটগুলো সবগুলো কিন্তু হ্যালোজেন ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আউটলুক এবং পরিবর্তন। তো এরপরে যদি আমরা দেখি ভিউয়ার্স এই বাইকটার সম্পূর্ণ ডিটেলস, তো চলুন আমরা সম্পূর্ণ ডিটেলসটা দেখে নেই। তো ভিউয়ার্স, আমরা যদি সম্পূর্ণ ডিটেলসে আসি, প্রথমে আসবে এই বাইকটার ইঞ্জিন। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 125 সিসি 4 স্ট্রোক 2 ভালভের সিঙ্গেল সিলিন্ডারের ইঞ্জিন এবং এই ইঞ্জিনটি কিন্তু এয়ার কুলড। সেই সাথে হচ্ছে আমি প্রথমেই বলেছিলাম এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ব্লু কর টেকনোলজি, যার কারণ হচ্ছে মাইলেজ এবং পারফরমেন্স খুবই ভালো পাওয়া যাবে। এই বাইকটির ম্যাক্স পাওয়ার হচ্ছে 8.18 BHP 7000 RPM এবং ম্যাক্স টর্ক হচ্ছে 10.1 নিউটন মিটার 4500 RPM। আমরা যদি দেখি এই বাইকটার ফুয়েল ক্যাপাসিটি, সেটা হচ্ছে 7.6 লিটার এবং 1.6 লিটার হচ্ছে রিজার্ভে থাকে। আর এই বাইকটির কার্বোরেট হচ্ছে 113 কেজি। আর আমরা যদি এই বাইকটির সামনের যে সাসপেনশন আছে সেটা দেখি, সেটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন সামনে ব্যবহার করা হয়েছে এবং পিছনে ব্যবহার করা হয়েছে সুইং আর্ম সাসপেনশন। তো ভিউয়ার্স, এই বাইকটার হুইল হচ্ছে অ্যালয় হুইল ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট টায়ারের পরিমাণ হচ্ছে 80/100 এবং রিয়ার টায়ারের পরিমাণ হচ্ছে 80/100। এবং আমরা যদি দেখি ভিউয়ার্স, এই বাইকটিতে সম্পূর্ণই হ্যালোজেন বাল্ব ব্যবহার করা হয়েছে সব জায়গাতেই। আমরা হেডলাইট যদি দেখি, সেই সাথে যদি আমরা ইন্ডিকেটর লাইট দেখি এবং ট্রেল লাইট দেখি, সব কিছুতেই। তো আমি এগুলো পরিবর্তনের মধ্যেও বলেছিলাম। তো মোটামুটি এই ছিল ডিটেলস। এখন আমরা চলে যাব এই বাইকটির ভালো এবং খারাপ দিকে। তো চলুন ভালো এবং খারাপ দিকগুলো দেখে নেওয়া যাক। তো আমরা বাইকটা স্টার্ট করে নিয়েছি, এখন রাইড করে দেখব। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বাইকটা রাইড করা শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বাইকের ন্যায় এই বাইকটারও কিছু ভালো এবং খারাপ দিক আছে। তো বাইকটা রাইড করে কিন্তু আমি খুবই কমফোর্ট ফিল করছি। তো সেই হিসাবে যেহেতু এটা কমিউটার সেগমেন্টের বাইক, এই বাইকটার খারাপ দিকের তুলনায় ভালো দিকগুলাই বেশি। তো প্রথমে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে এই বাইকটার মাইলেজ। তো কোম্পানি ক্লেম করেছে যে 79 কিলো যাবে পার লিটারে। তো সেই হিসাবে অনেক ইউজার্স যারা আছে তাদের রিভিউ দেখে ইভেন আমিও মাইলেজ টেস্টটা করব, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বুঝতে পারবেন কতটুকু মাইলেজ দেয়। অনেকে 64 65 পায় আর কি, সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার বাইকের মেনটেন্যান্সের উপরে। তো মাইলেজের ব্যাপারটা ছেড়েই দিলাম, এই বাইকটার মাইলেজটা খুবই ভালো আর কি। দেন হচ্ছে এই বাইকটার লংজিবিলিটি, যেহেতু ইয়ামাহার বাইক সেই হিসাবে এটার পার্টস গ্যারান্টি থাকবে, সেই হিসাবে এটা অনেক দিন পর্যন্ত স্থায়ী হবে, এটাই স্বাভাবিক। তো এই বাইকটার লংজিবিলিটি কিন্তু খুবই ভালো, এটা এই বাইকটার একটা ভালো দিক। তারপরে যদি আসে সেটা হচ্ছে এই বাইকটার কমফোর্ট। এই বাইকটার আপরাইট হ্যান্ডেলবার দেখতেই পাচ্ছেন, সেই সাথে হচ্ছে বসে একটা কমফোর্ট ফিল করা যায় এবং সুন্দর মতো রাইড করা যায়। ব্যাক পেইনের সম্ভাবনা নাই বললেই চলে। সেই সাথে পিলিয়নে যে বসবে সেও কিন্তু বসে কমফোর্ট ফিল করবে। আমার পিছনে একজন পিলিয়ন ছিল, তো তাকে আমি আস্ক করলাম, সেও মোটামুটি ভালোই কমফোর্ট ফিল করেছে। তারপরে যদি আসে যে এই বাইকটার কন্ট্রোলিং, সেটা হচ্ছে এই বাইকটায় যেহেতু নিশিনের ক্যালিপার দেওয়া হয়েছে সেই হিসাবে এই বাইকটার ব্রেক কন্ট্রোলিং খুবই ভালো। তারপর আসবে এই বাইকটার ব্র্যান্ড ভ্যালু। যেহেতু ইয়ামাহার একটা বাইক, সবাই ইয়ামাহার প্রতি একটা আকর্ষণ থাকে আর কি, তো সেই হিসাবে এই বাইকটার রিসেল ভ্যালু অনেক হবে এবং ব্র্যান্ড ভ্যালু ভালো পাওয়া যাবে। তো এখন আসি এই বাইকটার খারাপ দিক। এই বাইকটার তেমন খারাপ দিক নাই, তারপরে কয়েকটা দিক আছে যদি একটু বলি। প্রথমে আসবে সেটা হচ্ছে এই বাইকটার হেডলাইটের আলো যথেষ্ট না, তো সেই হিসাবে আপনাদেরকে যদি হাইওয়েতে রাইড করেন সেই হিসাবে আপনাদের ফগ লাইট ইউজ করতে হবে বা এলইডি ইউজ করতে হবে। তারপর আসবে এই বাইকটার অ্যানালগ মিটার। 2020 বা হচ্ছে 21 সালে এসেও এই বাইকটিতে অ্যানালগ মিটার আমরা দেখতে পাচ্ছি, আসলে এটা মেনে নেওয়ার মতো না, ডিজিটাল করলে খুবই ভালো হতো। তারপর আসবে এই বাইকটার দামটা অনেক বেশি। যদিও ইয়ামাহার বাইক, এই বাইকের সাথে কম্পেয়ার করলে অন্যান্য আদার্স বাইক আসবে সেসব বাইকের তুলনায় এই বাইকটার দাম একটু বেশি, তো এটা হচ্ছে এই বাইকটার একটা খারাপ দিক। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ভালো এবং খারাপ দিক।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে দিবেন।